অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামের মধ্যে থাকতো এক দুঃখী কুমোর। সে অনেক কষ্ট করে মাটির হাঁড়ি কলসি তৈরি করতো। সে আজকেও হাঁড়ি কলসি তৈরি করছে। সে কিছু হাঁড়ি কলসি তৈরি করার পর রাতের বেলা তার বাড়িতে ঘুমাতে চলে যায়। সে ভাবে কালকেরে করবে কিছু বাকি হাঁড়ি কলসি। কিন্তু সকালবেলা যখন সে ঘুম থেকে উঠে বাইরে আসে, দেখে এক অবাক কাণ্ড। সে আশ্চর্য হয়ে যায়।
আরে, এখানে এত কলসি তৈরি হলো কিভাবে? আমি তো কিছু কলসি করেছিলাম, এত কলসি তো করিনি।
তখন হঠাৎ করে তার শেঠ চলে আসে ওখানে। শেঠ বলে,
আরে ভাই, তুমি তো ভালোই কাজের লোক আছো, এক রাতের মধ্যে এত কলসি তৈরি করলে কিভাবে? বাহ, এই নাও টাকা রাখো, আরো কলসি আমার লাগবে, তাড়াতাড়ি করে রাখবে। কুমোর কিছুই বুঝতে পারে না। রাত হওয়ার পর পরের দিন ফের সকালে সেই একই কাণ্ড, আবারও কলসি আপনা আপনি তৈরি হয়ে যেতে থাকে।
কুমোর ভাবলো, বাহ, ভালোই তো টাকা হচ্ছে। দেখতে দেখতে কুমোর অনেক ধনী হয়ে গেল। সে ভাবতে থাকলো প্রতি রাতে কিভাবে তার কলসি আপনা আপনি তৈরি হয়ে যায়, দেখতে হচ্ছে তো। রাত হওয়ার পর একদিন কুমোর লক্ষ্য রাখে কি হয়। সে দেখে একটা ছোট্ট সাদা ভূত আসে এবং সে নাচতে নাচতে হাঁড়ি তৈরি করে।
বাহ, এই ব্যাপার, দাঁড়াও আজকে রাতে ব্যবস্থা করছি। ও আমার সাহায্য করে, ওকে যাও কিছু খাবার দিতে হবে বলে কুমোর অনেক সবজি টবজি রান্না করে, মাংস টাংস রান্না করে, করে সেখানটায় রেখে দেয় এবং রাত্রের জন্য অপেক্ষা করে।
রাত হওয়ার পর সেই সাদা ভূত আবারও আসে। সে আবারও হাঁড়ি তৈরি করতে থাকে।
কি আনন্দ, লা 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 লা, তাই রে নাই রে না। আরে খুব সুন্দর খাবার, আহ ভালো লেগেছে আমার, ভালো লেগেছে রান্না খাবার খেয়ে আমার ভালো লেগেছে। আল্লাহ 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 আল্লাহ।
এই বলতে বলতে ভূতটা চলে যেতে থাকে এবং তাকে আনন্দ দেখে কুমোরও খুব খুশি হয় এবং সে হাসতে থাকে। ধন্যবাদ।